সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি কাঁচা আম মাখা। আর কাঁচা আম মাখাটা বাহিরে মামারা কিভাবে তৈরি করে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আম মাখা তৈরি করার জন্য এখানে আমি দুইটি মাঝের সাইজের আম নিয়েছি। আর আমগুলো আমি আগে থেকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। আমগুলো আমি চাকুর সাহায্যে এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে গ্রেটারও এটা গ্রেট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন। আম এখন একটা স্পেশাল মশলা দিয়ে আমি আমটা মাখবো। সেই মশলাটা আমি তৈরি করব কী দিয়ে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 3 থেকে 4টি শুকনো মরিচ নিলাম। ঝালটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। সেই সাথে এখানে অ্যাড করে দিলাম 1 চা চামচ বিট লবণ আর 1.5 চা চামচ চিনি এখানে অ্যাড করে দিলাম। সব কিছু খুব ভালোভাবে আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। মশলাটা ব্লেন্ড করে নেওয়ার পর আমি আমের ভেতরে দিয়ে দিব। আমি আবারও বলছি, ঝালটা একদমই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। আপনারা যদি কম বা বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে মরিচের পরিমাণটা ওভাবেই আপনারা বাড়িয়ে কমিয়ে এখানে অ্যাড করতে পারেন। টেস্ট বৃদ্ধির জন্য এখানে আমি 1 চা চামচ কাসুন্দি অ্যাড করে দিলাম। কাসুন্দি দিয়ে আম মাখলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। বাহিরে কিন্তু যে আম মাখায় মামারা, তারা কিন্তু কাসুন্দি অবশ্যই অ্যাড করে। আর খুব ভালোভাবে চটকিয়ে চটকিয়ে এটা মেখে নিতে হবে। আম মাখার ভিতরে খুব সুন্দর একটা স্মেল আসার জন্য এখানে আমি দুইটি গন্ধরাজ লেবুর পাতা এখানে দিয়ে দিলাম। লেবুর পাতাটা দেওয়ার পর খুব হালকা করে এটা মিক্সড করে নিতে হবে। এতে কি হবে, খুব সুন্দর একটা আম মাখা যখন খাবেন তখন খুব সুন্দর একটা স্মেল পাবেন আর সেই স্মেলটা কিন্তু অসম্ভব ভালো লাগবে। আম মাখা একদমই কমপ্লিট। আমি একটা সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, তো অসম্ভব মজা হয়েছে। সেম রেসিপি যদি আপনারা ফলো করে থাকেন তাহলে বাহিরের আম মাখা থেকে কোনো অংশে কিন্তু কম হবে না। তো আশা করছি আম মাখার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।